কি ক?
আমাকে এটা কিনে দাও,
গতে এটা কি বলো?
এটা আমাকে কিনে দাও জিনিস, এটা আমাকে কিনে দাও।
এটা কি বলতে হবে তো জিনিস। গতে গহনা। ও এখানে দিবা?
হুম,
ওকে ওকে, কয়টা লাগবে?
দুইটা
ইনশাল্লাহ বাবা কিনে দিব। হ্যাঁ, তাহলে এটা কি? কতে কি
না কম ছাপে এঁকে দাও।
কলম দিয়ে কি দিব? এটা কি বলো? এটা
কম
হ্যাঁ, কতে কলম।
আমি নিব।
তুমি কলম নিবা?
হ্যাঁ,
এই যে বাবা কলম বের করছি।
না এখানে
ম্যাজিক ম্যাজিক, দেখো আমরা কতে কলম বের করি। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। ইয়াস, বের করছি বাবা, দেখো কলম বের করছি বই থেকে।
না
ওয়া, ওই যে কলমটা, তো এটাই তো এটা।
না
আচ্ছা, তাহলে এটা কি বলো?
কয়া।
কতে কলা।
বাবা
বাবা বসতে হবে, একটু বসতে হবে।
বাবা একটু ঘর,
জি বাবা। ঘতে কি?
আমি ঘরে ঢুকাবো,
ঘর। ঘরে ঘর, ঘতে ঘর।
আমি ঘরে ঢুকাবো।
তুমি ঘরে ঢুকাবা?
হ্যাঁ, একটা ঘর
আচ্ছা, সুন্দর করে বসো, বসো বসো। আচ্ছা, এটা ঘতে কি? এটা
না, আমি ঘরে ঢুকাবো।
ও ঘরে ঢুকাতে চাও? আচ্ছা, তুমি তো ঘরে আছো বাবা। এটা কি তাহলে? এটা বলো, এটা কি? খতে কি?
ঘর
কি খরগোশ?
ঘর
তাহলে এটা কি?
খাটা
খতে খাতা। ইয়েস। তাহলে আমরা আবার দেখি আরেকটা। এটা কি? ওতে কি?
সাপ
ব্যাং।
ব্যাঙ সাপে খাই পেবে,
ব্যাং ব্যাং, সাপে খেয়ে ফেলবে। হ্যাঁ,
সাপে খেয়ে পেবে।
আচ্ছা, তাহলে এটা কি বাবা?
বিনয়
বেলুন। ক খ গ ঘ উ, ঠিক আছে?
হ্যাঁ, একটা দাঁড়িয়ে
মা দাদু ফোন দিচ্ছে। দাদু বাবা
কি করো?
বলো আমি পড়ি। দাদুকে বলো আমি পড়ি। তাও দাও, বলো আমি পড়ি।
আমি পড়ি, আমি পড়ি,
Thank you দাদু, thank you, তুমি পড়াশোনা করবা।
আল্লাহ হাফেজ দিয়ে দাও, বলো আমি পড়ি।
আমি পড়ি। টাটা।
আচ্ছা, তার কথা বলো, চাচু দে, দাঁড়াও না, এরকম করো কা।
আপে
নাও নাই গাটা। হ্যাঁ যাও, কথা বলো দাদুর সাথে, যাও। তুমি পড়বা নি?
বাবা এটা এনে ফুয়ে ফু
বুঝলে? তা দাদুর সাথে কথা বলো, যাও, আমরা পড়ি সবাই।
সরে যাও, আমরা
হ্যাঁ বলো, আমরা একটু পরে ফোন দিব। চতে কি বাবা?
না, চোখটা তো ভেঙে গেছে।
চশমাটা ভেঙে গেছে। চতে, চতে চশমা, চতে চড়ুই পাখি।
অন্য
হুম, তাহলে ছতে কি? এটা কি?
না, আমি এটা কিনে দেব।
এটা কিনে দিবা?
আচ্ছা,
আচ্ছা,
তোমাকে এটা কিনে দিতে হবে।
ইচ্ছা।
না, তোমাকে এটা কিনে দিতে হবে।
হ্যাঁ হবে
তোমার এটা হবে।
হবে।
ও
তাহলে ছতে কি বাবা? এটা কি?
আচ্ছা, আমি কিনে দেব।
Thank you.
এটা সাতটা ভেঙে গেছে।
ছতে ছাতা ভেঙে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দেখা তো এটা কি বাবা? বর্গীয় জতে কি আছে?
নৌকা পানিতে যাই।
নৌকা পানিতে যায়, জাহাজ।
হুম, আমি নৌকাতে পানি যাবো।
তা এটা কি?
এটা
ওকে ওকে, আমরা আবার চাপবো নৌকাতে। এই সসগুলো দিতে হবে তোমাকে। তারপরে আমরা যাই যে টতে কি বাবা? এটা কি?
না, এটা
এটা ঠ, ঠতে কি?
গাড়ি গাড়ি ঠিক আছে।
ঠেলা গাড়ি। ঠতে ঠেলা গাড়ি।
এনে এনে পিপি চালাই।
আচ্ছা, এভাবে চালায়। হ্যাঁ, কিভাবে চালায়?
এটা কি?
ঢোল। আচ্ছা, ডতে কি বাবা? ডতে এটা কি?
না, এটা নাকা।
এটা ঢ, ঢতে
দোতে নাকা
নাকা, নাকা না তো এটা ঢাকনা।
ঢাকনা রে নাকা কয়।
এটা কি?
ডাকা।
ঢাকনা। মাশাআল্লাহ, তা আমার মনে মনে আছে। তাহলে আমরা এবার যাই, তো মানে যেটা পারে ওটাতে যাই আমরা। এই যে
বাবা, তোমাকে এটা কিনতে হবে।
এটা কি বাবা? থতে এটা কি?
এটা
এই।
এটাকে
তার ডিস্টার্ব করে, গান লাগায় রাখছে। বাবা এটা কি বলো? ততে কি?
মাছ,
তিমি মাছ। কি মাছ?
তুমি মাছ।
তিমি মাছ।
দাঁড়াও, এটা কি?
এটা হচ্ছে তবলা,
এমনি চালাই
ঢোল, এটা ঢোল বাজায়।
দুই বাজায়।
হ্যাঁ, এটা কি?
না, দাঁড়াও,
আচ্ছা, দাঁড়াইতে হবে।
এটা কি?
এটা হচ্ছে, এটা না রামিম ভাইয়ের আছে গিটার। হ্যাঁ, তা তোমার আছে?
আমার আছে। হ্যাঁ,
তাহলে এটা কি? দতে কি?
আমার একটা সুতো আছে।
তোমারও আছে। হ্যাঁ, দতে এটা কি?
দৌড়ে পাখি দরজা
এটা এটা দরজা। মাশাআল্লাহ, দতে দরজা। আর দতে কি পাখি এটা?
চলে দুই পাখি।
দোয়েল পাখি। চড়ুই না, হ্যাঁ দোয়েল পাখি।
দাঁড়াও, এটা দরজা।
দরজা হয়েছে তো বাবা, হয়েছে। তাহলে এটা কি দেখা তো, দন্তার নতে কি আছে?
এটা নৌকাতে পানি যায়।
নৌকাতে পানি থাকে।
হ্যাঁ,
তা এটা কি?
মানে না,
নৌকা,
নৌকা নৌকা মানে না।
নৌকা পানি যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নৌকা নদীতে চলে।
আমি এটাতে আমি।